দুনিয়ার ভাষ জিরি মাদ্রাস আমার হাট হাজারি মাদ্রাস আর মৌতম বাস পিএইচডি করা মুফতি সব মহাদেশ এতগুলি ডিগ্রি থাকার কারণে নবীর ভুল হতে পারে আলেমের বলে আহলে কবিশির বলে ভুল নাই জরুরি কম খাগরে দহাই অসুবিধা হবে না নলে খালি হবে দা বানাই হইর ব্যাগ কিন্তু ইননা মা আনা বাশারু আমি তোমাদের মতই মানুষ তোমরা যেমন ভুল করো আমিও তেমন ভুল করি আমি যখন ভুল করব। তখন তোমরা আমাকে সংশোধন করে দিও। ভুল হয় আপনার আলেমের ভুল হয় না রাসুলের কোন ডিগ্রি ছিল না যে এই জন্য ভুল করেছে ডিগ্রি ছিল আলাম কোন ডিগ্রি ছিল না একটা ডিগ্রি ছিল শুধু রাসুল মুহাম্মদ রাসূল আর কোনো ডিগ্রি ছিল মহম্মদ কি আল্লাহর একটা ডিগ্রি আর দিকে ডিগ্রি কত এ দেববন্দি এ হাটহাজারী এ মুফতি এ মুহাদ্দিস এ ফক্তি তারপরে তামিল পাস দাওরা পাস অনার্স পাস মাস্টার্স পাস এমফিল করা পিএইচডি করা প্রফেসর শেষের নামই জানে না কি না

গুলি বলে নুরু বাংলা গেল এই তুরন্তের একটুও লাগে না রসুলের দান ডিগ্রি বলে ডিগ্রি করতে ভাই যে কোরআন শরীফ পড়ে মুফাসের দাবি করো যে হাদিস পরে মুহাদ্দেস দাবি করো যে ফেকা পরে মুফতি দাবি করো যে পিএইচডি করে তুমি এমপি দাবি করো পিএইচডি দাবি করো এ কোরআন তো পেয়েছে রসুলের জন্য হাদিস পেয়েছে রসুলের জন্য নামাজ পেয়েছে রসুলের জন্য এবাদত পেয়েছে রসুলের জন্য দাড়ি সুন্নত পেয়েছে রসুলের জন্য মাথা টুফি সুন্নত পেয়েছে রসুলের জন্য পাগড়ি সুন্নত পেয়েছে রসুলের জন্য সুপ্প সুন্নত পেয়েছে রসুলের জন্য এবাদত রোজা পেয়েছে রসুলের জন্য

রসুল বলত আল্লিমান আমি তো দুনিয়া সিচি শিক্ষক হইয়া মাদ্রাসে শিক্ষক যাই শিখতে না শিখাইতে মাস্টার স্কুলে যাই শিক্ষার নিতে না দিতে রসুল বলে আমি দুনিয়া এসেছি শিক্ষা দিতে নিতে নয় কারণ পৃথিবীর যত শিক্ষা আমি রসুলের কাছে কেন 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 তোমরা নামাজ পড়বা আল্লাহ নামাজ এনেছি তারপরে দুনিয়ার মানুষের বুঝাইয়া দিলাম আল্লাহ নামাজ দেওয়ার আগে আমি রসুল নামাজ জানি আমি মেয়েরাজে গেছি উজুর সিস্টেম এনেছি আমি যাওয়ার আগে জিমির দাঁড়াও আমি রসুল উজু করবো ইয়া রসুল আল্লাহ কেন সব দুনিয়ার মানুষের দেখাইয়া দিব সাত চার হাজার বছর আগে কিছু মুনাফে কাশবে সারা বলবে রসুলকে আমরা উজু শিখেছি তার জন্য আমি বলে দিলাম আর উজু করে দেখাইয়া দিলাম আমি রসুল আগে উজুর সিস্টেম জানি নামাজ দেওয়ার আগে নামাজের সিস্টেম দেওয়ার জানি কোরআন দেওয়ার আগে কোরআনের সিস্টেম আমি রসুল জানি আমি ধর্ম দেওয়ার আগে ধর্মের সিস্টেম আমি রসুল জানি